তো hello guys, welcome back to my channel Ayus Vlog। তো তোমরা সব কেমন আছো? তা আশা করি সবাই ভালো আছো। তা চলে এসেছে নেক্সট পার্ট এর ভিডিওটা নিয়ে। তা হ্যাঁ, একটু দেরি হলো ছাড়তে, কেননা একটু জানো কত কাজ আমার, অনেক কাজ। হ্যাঁ, প্রচুর কাজ, এত কাজের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। তো যাই হোক, চলো। আর আমি এখন ইন্ট্রোটা দিলাম, কেননা তখন আমি ইন্ট্রোটা আমি তখনও দিয়েছি, কিন্তু তাও আমি একবার দিলাম, একবার প্রথম থেকে দিয়ে দিলাম, কেননা তখন ভালো শুনতে পাবা কি পাবা না, ওই জন্য আমি তখন গাড়িতে ছিলাম, ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ আসছিলো, গান চালিয়েছিলাম, প্লাস গাড়ি টাড়ি এসবের আওয়াজ ছিল, ওই জন্য আমি দেখলাম না একবার বাড়িতে এসে ভালো করে দিয়ে দিই, ওই জন্য দিয়ে দিলাম এখন। তো চলো, তো মেন ভিডিওতে যাওয়া যাক, তো চলো।
So hello guys, welcome back to my channel Ayus Vlog। তো আমার কথা কতটা শুনতে পাচ্ছ জানি না, কেননা গান বাজছে আমার নিজের মোবাইল থেকে, কেননা মায়ের ফোন থেকে করছি। তো যাই হোক, আজকে সেকেন্ড বিয়ের ভোজ খেতে যাচ্ছি। তো সেদিন তো বললাম, আরেকটা বিয়ে ভোজ যাবো। তা চলো এবার যাচ্ছি, গাড়ি চেপে পড়েছি, চলো।
তো দেখো এখানে আমার পেছনে মা, ঠাকুমা, বাবা এরা আছে। তো চলো কোন দিক দিয়ে যাচ্ছি, তো চলো দেখো।
সো গাইস, তো এখন আমরা পৌঁছাইনি, কেননা রেলের জ্যাম থাকার জন্য রেল গেট পড়েছিল, ওই জন্য দাঁড়িয়ে ওখানে একটু খানিকক্ষণ দাঁড়াতে হয়েছিল আধ ঘন্টা। তার জন্য এখন আমরা রাস্তায় আছি। তা যাই হোক, কতক্ষণে পৌঁছাবো জানি না। তা চলো, হচ্ছে 12টার সময় মনে পৌঁছাবো। তো চলো, দেখা যাক।
তো দেখতে পেলে যে আমার কথা মানে ব্যাকগ্রাউন্ডটা কীরকম আওয়াজ আসছিলো, মানে গান বাজছিলো আর কি, গান শুনতে শুনতে যাচ্ছিলাম। তো দেখো আমরা চাতরার দিকে, <clears throat> চাতরা থেকে কেটে গেছিলাম। তা কেটে গিয়ে ওখান থেকে ডিরেক্ট রামপুরহাট রাস্তায় উঠে ওখান থেকে লাইন ধরে চলে গেছিলাম। তো দেখো এবার আমি বিয়ে বাড়ি চলে এসেছি। তো এসে এসে দেখো এই কেমন একবারে খাওয়ার জায়গায় চলে গেছি। তো চলো এবার আমরা খেয়ে নিয়েছি, লুচি দিয়েছিল, লুচি, ঘুগনি, তারপর বোঁদে, মিষ্টি এসব খেয়েছিলাম, দিয়ে ওইটাই খেয়ে নিলাম। তো তারপর দেখো চলো।
সো গাইস, তো দেখতে পেলে চলে এসেছি আমি সেকেন্ড বিয়ের বাড়িতে।
তা খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা ভিডিও তোমাদের দেখিয়েই দিয়েছি। তা যাই হোক, চলো সবার সাথে মিট করি, চলো।
সো দেখো এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মুখ টুক ধুয়ে নিচ্ছি। এবার সবাই এসেছে বলে তাদের সাথে দেখা করতে গেছে। তো তারপর দেখো আমি এখানে বাইরে এসে কথা বলছি, কেননা ভেতরে থেকে আমার কেমন অসুস্থ লাগছিলো, মানে বলতে পারছিলাম না, তার জন্য ভেতর থেকে আমি বলিনি। তারপর আবার তোমাদের সাথে কথা বলা মানে শুনতে পেতে না, তার জন্য আমি আর ভেতর থেকে কিছু বলতে পারছিলাম না, তো বাইরে থেকে বলছিলাম। তো চলো এবার আমরা একজনের সাথে দেখা করবো, তো চলো।
দেখতে পেয়েছো আমার এই সেই মেন্টালটা আছে এখানে। তো কেমন আছো? কেমন আছো? এই চলে যাচ্ছে, চলো চলো এখন দেখা যাচ্ছে। তো দেখতে পেলে আমার মেন্টালকে। তো চলো এবার আমি একটা মন্দির যাচ্ছি, দেখতেই পাবে কোন মন্দির, চেনো নিশ্চয়ই তোমরা অনেকেই, নিশ্চয়ই বলো ভুল, তোমরা চেনো অনেকে। তো চলো। সো গাইস, তো দেখো মন্দির চলে এসেছি, তো চলো তো চলো।
তো দেখো আমি মন্দিরে চলে এসেছি। তো এটা অনেকেই চেনো, যারা যারা চেনো না তাদের জন্য বলছি। তা এটা হচ্ছে গুচ্ছকালী বাড়ি মন্দির, আর এটা হচ্ছে মা গুচ্ছকালী। আর পুজো চলছিল তখন, পুজো শেষের দিকে। তো চলো এবার আমরা পেছন দিকে যাব।
তো দেখতে পেলে এখানে কোথায় এসেছি, মানে চেনো নিশ্চয়, তা একবার বলতেছি গুচ্ছ কালী বাড়ি এটা। তা ওখানে তোমরা অনেকে এসেছো। তা এটা আমার এখানে এসেছি দুবার হলো এটা নিয়ে। তা আগে অনেক বছর আগে এসেছি মনে হয়, এসেছিলাম, আর এবার এলাম। তা যাই হোক, তা চলো এবার।
তো চলে যাচ্ছে, চলো মন্দির থেকে সামনের দিকে। তা কেননা ওখানে একটা পুকুর, এই সরি নদীর ঘাট আছে। তা নদীর ঘাটের ওখানে বলে নাকি যে ওইখানে মা উঠে এসেছিলো। আর ওখানে কোনো রাজা না কে তাকে স্বপ্নাদেশ দেয় যে আমাকে প্রতিষ্ঠা করার জন্য। তো ওখানে মন্দির প্রতিষ্ঠা করা হয়। এবং আবার এটা বলা আছে নাকি যে ওখানে একটা বাচ্চা মেয়েকে বলি দিয়ে ওখানে প্রতিষ্ঠা করা হয়। তো যাই হোক, তো এখানে দেখছো সামনে দেখো শ্মশান, মানে এখানে এটা সামনের দিকে একটা শ্মশান আছে। আর ওই যে ঘাটটা দেখালাম সেই ঘাটেই মা উঠে এসেছিলো, আর এই গাছের নিচে মা বসে থাকতো। তো চলো এবার আমি বিয়ে বাড়ি চলে এসেছি। তো এখানে দেখো আমরা মন্দির যাওয়ার ফলে এখানে আমরা এই ভাত খাওয়ার অনুষ্ঠানটা মিস করলাম। তো যাই হোক, ব্যাপারে আমি মায়ের মন্দির দর্শন করলাম। চলো এবার আমরা খেতে চলে এসেছি, যে খাওয়া হোক, তবে চলো।
তো গাইস দেখো আমরা ঘুরু ঘুরু করছি। এরা ভাই দিদিটা শুধু মুখ লুকাচ্ছে কেন, তুমি দেখতে খারাপ?
দেখো, তাকাও তাকাও, বলো কিছু বলতে চাও?
না।
আমাদের ভিডিওতে এসছো, একটা ইউটিউবারের কাছে আছো তুমি, কিছু বলতে চাও?
না।
বলো বলো বলো।
আরে না, কিছু না।
বলো কেন? দি কেমন আছো? অনেকদিন পর দেখা।
খুব ভালো।
ভিডিওতে কমেন্ট করো না আমার।
ঠিক আছে।
কি ঠিক আছে, কমেন্ট করো না কেন বলো আগে?
ভালো লাগে না, ইচ্ছা করে না, এমনি মেন্টাল টাইপ একটু।
কেন কেন দেখো না কেন? আমি মেন্টাল? তা তুমি কি নিজে কি নিজে ভালো?
ভালো, আমি ভালো।
আচ্ছা, আমাকে ভাত খাওয়ার পর, হ্যাঁ আমাকে ভাত খাওয়ার পর আমাকে টেনে টেনে নিয়ে এনেছে, কষ্ট হচ্ছে খুব, কিন্তু তাও হাঁটতে হচ্ছে এর সাথে। তো চলো।
একটু খাওয়ার পরে হাঁটাহাঁটি করলে খাবারটা হজম হয়,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খানিকক্ষণ পর দেখা আছে।
সেজন্য নিয়ে এলাম।
তো গাইস, তো দেখো এবার আমি সন্ধ্যাবেলা চলে এসেছি। এখানে সবাই দেখো সাজুগুজু করছে সবাই, কারণ রিসেপশন পার্টিতে সুন্দর দেখতে হবে বলে সবাই সাজুগুজু করতে আসে। তো চলো দেখো এবার।
হে গাইস, তো দেখো আমি নতুন ব্লেজার পরে তৈরি হয়ে গেছি, এবার যাব রিসেপশন পার্টিতে। তা এখন আপাতত আমার লুকটা দেখে কমেন্ট করে জানিও যে আমার লুকটা এখন কেমন লাগছে। তো চলো রিসেপশন পার্টিতে যাই, তো চলো।
তো গাইস, তো দেখো আমি এবার রিসেপশনে যেখানে বউ বসাবে সেখানে চলে এসেছি। তো দেখো ডেকোরেশন দেখে আমার খুব ভালো লাগলো। এখানকার রাস্তাতে টুনার দিয়ে দিয়েছে। তো এখানে দেখো এই যেখানে বউ বসিয়েছে সেখানকার ডেকোরেশনও খুব ভালো লাগলো, দেখে মন ভরে গেল। তারপর দেখো এখানে স্টল মোড় করেছে, তো এত ভিড় তা আমি যেতে পারি না। তো যাই হোক, তো চলো এটা হচ্ছে আমার একটা দাদা, তো চলো দেখা যায়। তা এবার এটা দেখো, এটা আমার সেই দিদি, দিদি সকালবেলা যাকে দেখালাম, আর পাশে আছে জেঠিমা। তো যাই হোক, তো চলো এবার চলে এখানে একটু বসলাম, কারণ অনেক ছবি তুলেছিলাম, এত ছবি তুলেছিলাম তো হেসে গেছিলাম। তো চলো এবার আমরা খেতে যাবো।
তো গাইস, তো দেখলে কেমন এনজয় করছি এখানে। তা পিসিরা সব চলে এসছে এখানে, সেই দাদাটা। তো দেখো সে মেন্টাল, এরা ভাগ্নে। তো চলো এবার আরো অনেক কিছু হবে। তো হাই বলো দা, ও দিদি হাই হাই হাই।
হাই, ও ভিডিও করছিস?
এটা দিদি যাইমু, আর এটা দেখলে আর দেখাবো না। তো চলো এখন পর দেখা আছে।
তো দেখো এবার আমরা ডিনার করতে চলে এসেছি সবাই মিলে। আর এই দাদাকে তো চিনতেই পারছো, সেই আমাদের সাথে মানে আমাদেরকে নিয়ে গেছিলো কলকাতা, সেই নৈহাটি বড়মার কাছে। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমার বোন, আর বাবার পাশে যে বসে আছে ওটা আমার ছোটো পিসি। আর বড় পিসি ছিল না, অন্য যে কোথাও ছিল।
আর <clears throat> এটা আমার পাশে মা বসে আছে। আর এই দেখো, এটা হচ্ছে আজকের মেনু, আর যাদের বিয়ে তাদের ছবি দিয়ে আছে। তো দেখো, পাতে পড়ে গেছে স্যালাড আর কাটলেট। তা কাটলেটটা খেতে খুব ভালো লাগলো, এত ভালো লাগলো তো ছাড়তেই পারছি না। তো যাই হোক, তো চলো এদের কাণ্ড দেখো এবার।
খা। হ্যাঁ, ঠিক আছে।
তো দেখতে পেলে যে আমরা কত এনজয় করে আমরা ডিনারটা করছি। তো যাই হোক, তো আমাদের তো কাটলেট খাওয়া হয়ে গেছে। তো এবার আমাদের পাতে পড়ে গেল নান আর তার সঙ্গে ছোলে ভাটুরে। তো এবার আমরা, মানে আমি খেয়ে নিয়েছি ছোলে ভাটুরে আর নান, খুব ভালো লাগলো খেতে। তারপর দেখো এবার পড়ে গেল ফ্রাইড রাইস, তারপর পাশে দেখো পড়ে গেছে চিলি চিকেন। তা চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইসটা খেতে মাখিয়ে খেতে খুবই ভালো লাগলো, খুবই এবারে দারুণ খেতে। আর তার সঙ্গে ছোলে ভাটুরেটা তো খেলাম। আর দেখো এবার দাদা রিভিউ দিছে যে এটা খেয়ে কেমন লাগছে। তো ভালোই লেগেছে, খুব ভালো লেগেছে। আর তার সঙ্গে ওই, আর ছোলে ভাটুরা শুধু ছোলে ভাটুরা ছিল না, ছোলে ভাটুরার সাথে ছিল, তার সাথে ছিল তোমার ওই মেটে আর চর্বি। খেতে খুব ভালো লেগেছে। আর এবার দেখো আমাদের মেন কোর্স মাটন, তো সেটা চলে এসেছে। আর এত গরম, ওই জন্য আমি হাত দিতে পারছিলাম না, ছিঁড়তেই পারছিলাম না। তো আমার বাদ বাকি যেগুলো পড়েছিলো সেগুলো হাড় পড়েছিলো, দিয়ে ওইটাই একমাত্র পিস ছিল, তো ওটাই খেলাম। তো এবার আমার মা আমাকে চিলি চিকেন ধরিয়ে দিল, মানে খেলে এটা। তা দেখো এবার আমাকে শেষ অপশান, আমাকে দাঁতে কামড়ে ছিঁড়তে হলো, কিছু করার ছিল না। তা খেতে দারুণ ছিল। তা যাই হোক, এবার আমার দিল পাঁপড় আর দিল তোমার মিষ্টি। তা দুটো করে মিষ্টি ছিল, দুটো করে মিষ্টি নিয়ে নিয়েছি। একটা ছিল তোমার রসগোল্লা, আর তারপর ছিল খেজুর গুড়ের মিষ্টি, তা তারপর ছিল দই, তারপরে চাটনি। চাটনি তো আমি নিইনি, খাই না আমি চাটনি। তা দেখো সবাই বসে পড়েছে, খাওয়া হয়ে গেছে, শেষ পাতে সব খাওয়া মানে হয়েই গেছে ধরো। আর প্রথমে তোমাদেরকে দিয়েছিল একবারে হজমোলা, হজম খেতে না খেতে হজমোলা দিয়ে দিয়েছিল আমাদেরকে। তো যাই হোক, তো চলো আমাদের খাওয়া এবার কমপ্লিট। তো চলো এবার তারপরে এই কাকুটা ডান্স দেখে আমার মন ভরে গেল। তো চলো এবার আমরা বেরিয়ে পড়েছি নিজের বাড়ির দিকে। তা মাঝখানে আমি ভিডিওটা করতে পারিনি, কেননা সবাই সাথে দেখা করতে হচ্ছিলো। তো চলো এবার।
সো গাইস, তো দেখো বাড়ি চলে এসেছি আমি। এখনও জামা প্যান্ট কিছুই ছাড়িনি, ব্লেজার মেজার কিছুই ছাড়িনি এখনও, এই সবে ঢুকলাম। তো চলো আমি তোমার সাথে খানিকক্ষণ পর আমি কথা বলছি, জামা প্যান্টটা ছেড়ে তারপর কথা হবে। চলো। সো দেখো জামা প্যান্ট ছেড়ে নিয়েছি, এবার শুভ। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা সেই ঢুকেছি তখন দেখলে 10:30টার দিকে, এখন 11টা বাজছে। তা এবার আর এখন কোনো বিয়ে নেই, এখন এই দুটোই আমাদের বিয়ের ভোজ ছিল। তা খেলাম দুবার ভোজ, আবার কমলাবাজার যাই না, আছে কিন্তু এখনও নেমন্তন্ন পাইনি, নেমন্তন্ন পেলে তখন বলবো। তো যাই হোক, এই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো টাটা, বাই।